আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে জুমার নামাজ আদায় করেছি ফেনী জহিরিয়া মসজিদে। অনেক ভালো লাগলো। নামাজের পরে সিঁড়ি বেয়ে নামতে অনেক সময় লাগে, একতলা, দোতলা, তিনতলা, চারতলা পর্যন্ত মুসল্লিদের ভরপুর। শুকর আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বিষয় আপনারা ফলো করছেন কিনা জানি না, জুমার নামাজের পর এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে বিশেষ করে যে দেখতেছেন বেল, মালটা, আঙ্গুর, বিভিন্ন ফল ফলাদি, বিভিন্ন জামা কাপড়, গেঞ্জি, কলা, লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই, এই আনারস, অনেক কিছু পাওয়া পাওয়া যায়। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা এখানে আসে বসে মুসল্লিদের উদ্দেশ্যে, এই মুসল্লির উদ্দেশ্যে বসেন। আসলে ভিডিওটা ধারণ করা হয়েছে জুমার অনেকক্ষণ পরে, কারণ এখানে অনেক ভিড় ছিল, শত শত হাজার হাজার মুসল্লিদের ভিড় ছিল। ভিডিওর পর অনেক ঝামেলা কমের পরে আমি ভিডিওটা ধারণ করছি। যে অনেক কিছু দেখা যায়, জুতা, স্যান্ডেল। এই জহিরিয়া মসজিদ আলহামদুলিল্লাহ ফেনীর জন্য আল্লাহর এক বিশেষ বড় নিয়ামত। মরহুম জহির সাহেব অনেক সম্পদ উনি দান করেছেন লিল্লাহ, আল্লাহর রাস্তায় মসজিদের আল্লাহ বারাকা দান করেন। যে অনেক ফল ফলাদি, আতর, বিভিন্ন ব্র্যান্ডের আতর পাওয়া যায় এখানে, তরমুজ, বিভিন্ন ফল ফলাদি, টুপি, তসবি, বিভিন্ন ভালো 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 মানের আতর পাওয়া যায় এখানে। ইচ্ছে করলে আপনার মার্কেটিং করতে পারবেন। পাঞ্জাবি, গেঞ্জি, এই দেখতেছেন কলা, অনেক ভিড়, অনেক ভিড়, হাজার হাজার কয়েক হাজার মানুষের সমারোহ, অনেক কিছু পাওয়া যায়। জুমার পর পরে ক্রেতাদের অনেক ভিড়। আমি জুমার অনেকক্ষণ পরে ধারণ করছি ভিডিওটা, জন্য ঝামেলা এখন কমে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক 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 কিছু পাওয়া যায়। শাকসবজি, ন্যাচারাল শাকসবজি, মাছ, ভালো মাছ। একটা চমক ছিল ওই দিন সাত তারিখ সাত তিন দুই হাজার পঁচিশ, বড়, খুবই বড় মানের একটা বোয়াল মাছ ছিলেন, খুবই বড় বড় মাছ, পনেরো কেজির কম হবে না, পনেরো কেজির কম হবে না, সুন্দর মানে বোয়াল মাছ ছিল। তার আগে অনেক বিট ছিল, অনেক বিট ছিল। আমি বিটের পরে যাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সবাইকে আপনার দাওয়াত রইল। জহিরিয়া মসজিদে আরেকটি আরেকটি চমক আছে, অনেক মুসাফির যারা আছেন তারা ইচ্ছা করলে ইফতার করতে পারেন, ইফতারের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ জহিরিয়া মসজিদে। মুসাফির যারা যারা আর্থিকভাবে দুর্বলতা আছে, ইচ্ছা করলে।